তো তুমি হারিয়ে গেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ভাইকে খুঁজে পাওনি এখনো?
নামাজ পড়তে গেছে।
ওর ভাই নামাজ পড়তে গেছে, আপনারা বুঝতেই পারছেন। আর ও এখানে এই যে শশা বিক্রি করছে, শশা বিক্রি করছে। দিয়ে সব মাল বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, দিয়ে এখান থেকে এসছো না তুমি? ঠিক আছে। তোমার আব্বা আছে?
হ্যাঁ।
মা আছে?
হ্যাঁ,
ও, পড়াশোনা করো না তুমি? পড়াশোনা করো না?
ভর্তি নিবে না,
ভর্তি নিবে না কেনে?
এখন নিবে না।
পরে নিবে? খুব বাচ্চা ছেলে এবং দেখে বুঝতে পারছেন একদম মানে কেউ নাই তাই মনে হচ্ছে, খুব কষ্টকর একটা ব্যাপার। এবং এই যে বাচ্চা ছেলে তার বুঝতে পারছেন এখানে সবাই তারা মাল ইয়ে করছে, নিচ্ছে। এইখানে প্রচুর মানুষ তারা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাচারা সব ইট নিয়ে চলে আসছে বহুদূর থেকে। এই যে কোথায় থেকে আসছেন আপনি?
মালদা থেকে।
মালদা থেকে আসছে ভাই।
আল্লাহ আকবার।
এই যে সবাই আসছে দেখুন। জাস্ট কোথায় থেকে আসছেন আপনি?
বাবরি মসজিদের জন্য আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক।
এই যে
আপনার এই কষ্ট।
দেখুন কত মানুষ। চাচি একটা ইট নিয়ে চলে আসছে। এই যে চাচি কোথায় থেকে আসছেন? হ্যাঁ, এই যে মালদা থেকে আপনি দেখতে পাচ্ছেন একটা ইট নিয়ে চলে এসেছে।
মালদা থেকে।
আর সঙ্গে এই যে বাচ্চাটা, আরো একজন বাচ্চা আমরা দেখতে পাই।
মির্জাপুর,
বাবু কোথায় থেকে আসছো? হ্যাঁ,
বেলডাঙ্গা মির্জাপুর।
নামাজ পড়েছো আজ?
বেলডাঙ্গা মির্জাপুর। তোমার নাম কি?
নামাজ পড়েছো?
তোমার নাম?
নুর আলম।
নূর আলম। এই যে নূর আলম বাচ্চা ছেলে আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। আর এইদিকে
এই যে মসজিদ হচ্ছে, কেমন লাগছে তোমাকে?
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রাক্টরে করে বাস আসলো, এই বাসটা প্রচুর রিস্ক পড়ে গেছে এবং এখানে আরেকটু হলেই পাল্টি খেয়ে যেত, কিন্তু একজন <coughs> ছেলে সে পাল্টি খেয়েছে এবং এই কাদার এখানে পড়ে গেছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে পড়ে গেছিল। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা বাস নামানোর চেষ্টা করছে এবং এইখানে প্রচুর রিস্কে পড়ে গেছে এবং প্রচুরই রিস্ক এইখানে গাড়ি নামানো, বাসের গাড়ি নিয়ে। তো এইখানেই তারা গাড়ি থেকে বাস নামাচ্ছে এবং এই যে বাস নামাচ্ছে দেখুন আপনারা, জাস্ট দেখুন আপনারা। এই যে যারা এখানকার মানে কাজ টাজ করছে তারাই কিন্তু নামিয়ে দিচ্ছে। এই যে আপনারা দেখুন মানুষে প্রচুর চিল্লাচিল্লি করছে এবং প্রচুর মানুষ চেষ্টা করছে ভালোভাবে এটাকে সুস্থভাবে ফেলার। বাসের গাড়ি আসলো, এসেই কিন্তু খুব রিস্কে পড়ে গেছিলো। তো এই জন্যেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাসটা এখানে নামানো হচ্ছে। ভালো লাগছে যে বাসটা এখানে না খালি করলে ভিতরে যাওয়ার মানে পরিস্থিতি খুব খারাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় এবং এই ভিড়ের জন্যেই কিন্তু বাসগুলো এখানে নামানো হচ্ছে।
4-5 জন মিলে একসঙ্গে তারা বাস নামাচ্ছে এবং প্রচুর হেল্প করছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রচুর মানুষ চারি সাইড দিয়ে, আর এইখানে কাজ চলছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। মাল নিয়ে যাচ্ছে। চাচাকে একদিন ব্যস্ত করি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
জহুর শেখ।
সবাই মিলে কাজ করছে বড় ভাইরা।
হুম।
আর এখানে চাচা, এই কাজটা কবে থেকে শুরু হয়েছে এখানে?
হ্যাঁ,
এই কাজটা কবে থেকে শুরু হয়েছে? কাজ প্রথম দিন থেকে শুরু হয়ে গেছে। প্রথম দিন থেকে শুরু হয়েছে।
প্রথম দিন থেকে আজ 6 দিন, 6 দিন হয়েছে, 6 দিন।
কয় তারিখ থেকে শুরু হয়েছে? তো কেমন লাগছে আপনাকে বলেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে।
এখানে।
হ্যাঁ।
তো ঠিক আছে, চাচার কাছ থেকে আমরা জেনে নিলাম, বড় ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম, খুব কাজ করছে, পরিশ্রম করছে, আমরা দেখে বুঝতে পারছি। এই যে আপনারা বুঝতে পারছেন প্রচুর পরিশ্রম করছে তারা। এবং সেই জায়গাটা আমি তাদের কাছ থেকে একটা বাইট নিয়ে নিব। এই যে ভাইরা আসছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই মশলা তোলা হচ্ছে ডগনাতে, আর এই দিক থেকে সিমেন্ট পড়ছে। তারপর নাম কি তোমার ভাই?
আলিউল শেখ।
এই যে কাজ করছো তুমি এখানে, এর জন্য কত টাকা পারিশ্রমিক নিচ্ছ?
কোনো পয়সার দরকার নাই ভাই, সব ফ্রি, সব কোনো লিভার মিস্ত্রি দরকার হবে না, সব ভাইরা আছে আমাদের,
সব ফ্রি? সব ভাইরা আছে, একদম ফ্রি করে দিচ্ছ।
সব ফ্রি, সব ফ্রি,
আজকে যে তুমি এখানে কাজ করছো, এই যে ভূতের মতন কাজ করছো, এইটা কি আজকে ফ্রি?
সব ফ্রি।
ও আজকে না, যতদিন কাজ হবে ফ্রি।
যতদিন কাজ হবে এক পয়সা আর কেউ কেউ নিবে না খো,
আচ্ছা, আজ নামাজ পড়া হয়েছে ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনি দেখতে পাচ্ছেন রোদ গরমে সে কাজ করছে এইখানে। আর একজন বড় ভাই আছে, ভাই আপনার নামটা বলবেন? এই যে ভাই এসে এবং সবাই দেখছেন প্রচুর পরিশ্রম করছে এবং এইখানে সেই মশলা মাখা হচ্ছে এবং মশলা মেখে তারা কিন্তু প্রচুরভাবে কাজ করছে। আমার খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। এইখানে তারা খুব কষ্ট করে তারা মশলা মাখাচ্ছে এবং মশলা মাখিয়ে সেই এখানে কাজ হচ্ছে। এই যে এখানে চেম্বার হচ্ছে, এই চেম্বারে এখানে তারা কাজ করছে। এইখানে প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ইট গাঁথা হচ্ছে, এইখানে কাজ হচ্ছে গাইস। সামনে হচ্ছে কাজ। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি সেই কাজ, এখানে গাঁথনির কাজ চলছে, আপনারা দেখতেই পাবেন। তো চলুন দেখাচ্ছি। এই যে জাস্ট দেখুন, এটা হচ্ছে চেম্বার। সব মিস্ত্রি যারা জানে কাজ তারাই কাজ করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষে তারা কাজ করছে এবং সাইডে দেখছে প্রচুর মানুষে। তারা একটু করে হালকা করে এইভাবে হাতটা দিয়ে জাস্ট ট্রাই করে দেখছে। বয়স্ক মানুষ সবাই, কম বেশি সব রকমের বয়সের লোক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাজ চলছে, খুব ভালো লাগছে।
নামটা বলবেন একটু?
রাজা শেখ।
আপনি ইট গাঁথলেন এখানে, এটা কি হচ্ছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, চেম্বার হচ্ছে,
চেম্বার হচ্ছে।
সালার থেকে এসেছি।
সালার থেকে এসছেন?
হ্যাঁ, জুম্মার নামাজ পড়ে এখানটায়।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো জুমার নামাজ পড়ে এই চেম্বারে এখানে এসেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষে তারা ইট গাচ্ছে। এই যে চাচারা ভাইরা সবাই ইট গাচ্ছে। চাচার নাম কি আপনার?
লালন শাহ।
লালন শাহ।
হ্যাঁ,
আপনি ইট গাচ্ছেন তো তাহলে দেখতে পাচ্ছি। ক লাইন হলো?
এই তো দু লাইন আসলাম।
দু লাইন গাছলেন আপনি? কোথায় থেকে এসেছেন?
গঙ্গাধারী, নওদা থানা।
গঙ্গাধারী থেকে এসেছে এই যে চাচা। আর এই যে আমার এদিকে বড় ভাই, ভাই তোমার নামটা বলবে একটু?
ইসমাইল শেখ, লালগোলা।
ইসমাইল শেখ। কোথায় থেকে এসেছো? লালগোলা থেকে এসছে এই বড় ভাই। এই যে সেই ইট গাচ্ছে হাতে গুন্নি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোটেল, এখানে 100 টাকা করে সেই মাংস ভাত বিক্রি হচ্ছে। এখানে এই লোক আমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না, বাট এখানে এই যে এই লোককে দেখতে পাচ্ছেন ভিডিও করতে দিচ্ছে না। এখানে 100 টাকা প্লেট সেই মাংস ভাত বিক্রি হচ্ছে, এইখানে সবাই খাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে অজুখানা, যেখানে অজু করা হচ্ছে। এবং চেম্বারটা খুব তাড়াতাড়ি এই 4-5 দিনের মধ্যে করলো। আর এখানে প্রচুর বদনা পড়ে, মানে বদনা সাইজ করে জল ভরে রেখে দিয়েছে। এই যে আপনারা দেখুন, বুঝতেই পারছেন জল, প্রত্যেকটাতে জল ভরা আছে। এই যে এখানে গামছা রাখা হয়েছে, যারা অজু করবে অজু করার পরে এইখানে গামছা দিয়ে হাত মুখ মুছবে তার জন্যে। এখানে ট্যাপ কল বসানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে টিউবওয়েলটা রাখা হয়েছে, টিউবওয়েলেও প্রচুর মানুষ অজু করছে। আর এইখানে দুটো জলের ট্যাঙ্কি রাখা হয়েছে, মানুষে দান করেছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এই যে জলের ট্যাঙ্ক, এইটা সাদা, এইটা নীল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইটা হচ্ছে সেই ফ্রন্ট জায়গা যেখানে মসজিদটা তৈরি হবে। এইখানে মসজিদটা তৈরি হবে। এই যে এইখানে শিলান্যাস হয়েছে এবং এইখানে শিলান্যাস হয়েছে, মসজিদটা তৈরি হবে। আর এই যে চাচা প্রচুর কাজ করছে। চাচা বলছে এখনো খেতে পায়নি, জুম্মার নামাজ আদায় হয়নি, প্রচুর কাজ করছে চাচা, প্রচুর কাজ করছে, আমি দেখে বুঝতে পারছি। এখনো পর্যন্ত জুম্মার নামাজ আদায় করতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এইখানে বড় ভাই সেই রস বিক্রি করছে। এবং এখানে এই যে আজকে প্রচুর রস তারা ইয়ে করছে, বিক্রি হচ্ছে। এই যে এখানে প্রচুর দোকান, এখানে কুসর, আর এখানে সেই রস বিক্রি হচ্ছে, ভালো লাগছে দেখে। এবং আর এইদিকে হচ্ছে সেই থাকার ব্যবস্থা, যারা বাইরে থেকে আসছে তাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে আমার। এইটা হচ্ছে থাকার জন্য রুম, বুঝতেই পারছেন আপনারা। এখানে ভয়েস পাবলিক স্কুলের ঠিক সামনের দিকেই এই জায়গাটা করা হয়েছে, তাম্বু টাঙিয়ে মানুষজন এখানে থাকছে। কোথা থেকে এসছো তোমরা ভাই? মানসা। কোন জেলা?
হ্যাঁ, জলিলিয়া মাদ্রাসা। তোমাদের থানা জেলার নাম কি?
মুর্শিদাবাদ।
জেলা মুর্শিদাবাদ।
জি।
তুমি কি করবা না, সবসময় সত্যি কথা বলবা। তোমরা পড়াশোনা করছো, ভালোভাবে চলবা এবং সঠিকভাবে মানুষের সাথে ব্যবহার করবা, ঠিক আছে?
জি।
তো বলো তোমাদের কেমন লাগছে এখানে এসে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
তোমরা কি আজকে প্রথম এসেছো এখানে?
না না, এর আগে এসেছি।
তোমার নাম কি?
ফিরোজ আলী।
ফিরোজ আলী। কোন ক্লাসে পড়ো তুমি?
হিফজ।
হ্যাঁ, হিফজ।
হিফজ। হাফেজ লাইনে।
হাফেজ লাইনে পড়ছো। আর এমনি স্কুলে পড়াশোনা করো?
জি।
কোন ক্লাস?
6।
সিক্সে। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্লাস সিক্সে পড়ে। প্লাস এখান থেকে এরা সবাই একসঙ্গে, তোমরা একসঙ্গে পড়ো তো সবাই?
জি।
তো আর এইখানে বাবরি মসজিদ হচ্ছে, তোমরা কতটা খুশি বলো?
ইনশাল্লাহ অনেক খুশি।
অনেক খুশি।
জি।